আজ
বাহিনীতে যোগ দেওয়া তার মার খুব একটা সম্মতি ছিল না। মায়ের ভয় ছিল একমাত্র সন্তানকে না জানি কখন হারিয়ে ফেলে।
গরমের পরিমাণটা খুবই বেশি। এই ভর দুপুরে
সবসময় কান্নাকাটি করত তার মা।
একটু গাছতলায় বসলাম, মাঠে প্রচুর পরিমাণ রোদ।
এমন ছোট কোনো পেশায় ছেলেকে আজ বুঝি মা সত্যিই হারিয়ে ফেলল। কিভাবে সরিয়ে আসলে ছোট ছোট।
পাশে হচ্ছে একটা নদী, যে দেখায় প্রচুর পরিমাণ। নদীর পাশেই আমরা বসে আছি। সাথে আছে আমাদের জামাই আছে, কে যে আছে জামাই আর আমাদের সাথে হ্যাঁ সোনা ভাই আছে, হাসান ভাই আছে, হ্যাঁ হ্যাঁ নাসির আছে।
হাসান। নাসির।
এতই গরম আসলে মাঠের মধ্যে বাইরে থাকা খুবই কষ্টকর বিষয়। এই মুহূর্তে যে জায়গাটাতে আমরা অবস্থান করতেছি গাছতলা, এই জায়গাতে প্রচুর পরিমাণ ঠান্ডা আছে। এক হচ্ছে বুরো ধান কাটার সময়, এই বুরো ধানের কাটার সময়টাতে একটু গরমের পরিমাণটা বেশি হয়। মানুষ ধান নিয়ে খুব ব্যস্ত এই সময়টাতে। লাস্ট কয়েকদিন ছিল তামাক নিয়ে ব্যস্ত, এখন আবার ধান নিয়ে ব্যস্ত। আসলে এই মুহূর্তে গরম হওয়াটাই স্বাভাবিক, আর গরমটা দরকারও আছে, বিশেষ করে যারা ধান চাষ করছে, ধানগুলা কাটার পর শুকানোর পর তারপরে বৃষ্টি হলে সমস্যা নেই, কিন্তু এই মুহূর্তটাতে গরমটাই প্রয়োজন আসলে কৃষক ভাইদের জন্য। তো যারা যারা লাইভে জয়েন করলেন সবাইকে স্বাগতম। আমরা যে জায়গায় আছি এটা হচ্ছে মাতামুহুরী, এটা হচ্ছে নদী। নদীতে আসলে টোটালি পানি খুবই কম। এই নদীর চরের মধ্যে ধান চাষাবাদ করা হয়েছে, পাতা চাষাবাদ করা হয়েছে, তামাকটা। এই মুহূর্তে নদী শুকিয়ে একেবারে চৌচির হয়ে আছে। এমন একটা সময় আসে যখন এই নদীতে প্রচুর পরিমাণ খরস্রোত থাকে এবং এই নদী আসলে আশীর্বাদ এই এলাকার মানুষের জন্য, আবার সময়ে এটা অভিশাপ হয়েও দাঁড়ায়। যখন অতিরিক্ত পানি হয়, বাঁধ ভেঙে যায়, তখন শত শত গ্রাম তলিয়ে যায় এই নদীর পানির কারণেই। আবার এই নদীতে পানি না থাকলে চাষাবাদটাও সম্ভব নয়। কল দেন তো একটা। এটাই আসলে প্রকৃতির নিয়ম। একটা সময় কানায় কানায় পূর্ণ থাকে এই নদীটা, আবার সময়ে একেবারে শুকিয়ে চৌচির হয়ে যায়। এই নদীর আবার কিছু ভয়ঙ্কর রূপও আছে। নদীতে গোসল করতে নেমে অনেকে প্রাণ হারায়, কাউকে এক মাস, দুই মাস, এক বছর এরকমও খুঁজে পাওয়া যায় না, যেটাকে স্থানীয় ভাষায় ডালি বলা হয় আর কি।
হ্যালো, নাসির হাল্লা করে ঠান্ডা। ও আর চন্দ্রবস্তু চন্দ্রবস্তু
গোসল করতে নামার পরে অনেকে আসলে নিখোঁজ হয়ে যায় এই নদীতে, এই জায়গাগুলোতেই।
ডাইরেক্ট রাস্তা রাখি সমস্যা নেই। দোকানে রাখি না, নাসির কি নাসির আছে।
এটা এই মুহূর্তে লাস্ট মাসখানেক পূর্বের কাহিনী, বেশ কয়েকজন মানুষ নিখোঁজ হয়ে গেছে এই নদী থেকে। আসলে কতটুকু সত্য জানি না, গোসল করতে নামার পরে এখান থেকে আর কেউ উঠতে পারে না, এরকম হয়। মানুষজন ভয়ে অনেকে গোসল করতে নামে না এই জায়গাগুলোতে। তো যারা যারা লাইভে জয়েন করলেন সবাইকে স্বাগতম। মাঠে যাওয়ার মতো পরিস্থিতি নাই, এই জন্য গাছতলায় বসলাম। আসলে এই মুহূর্তটাতে মাঠে যায় কৃষক ভাইদেরকে পাওয়াটা খুব দুষ্কর বিষয়। বিকালবেলায় ফিল্ডে দেখাবো আপনাদেরকে আশেপাশের চিত্রগুলো। এই নদীর উৎপত্তিস্থল হচ্ছে সেই মায়ানমার থেকে, একটা পার্বত্য অঞ্চল থেকে বয়ে আসছে ওদিক থেকে। ওই পাশটা হচ্ছে পার্বত্য অঞ্চলের লামা আলীকদম থেকে নদীটা আসছে, ভিতর থেকে একেবারে। পাহাড়ে যখন বৃষ্টি হয় তখন পাহাড়ের পানিগুলা সম্পূর্ণ এদিকে চলে আসে এবং এই এলাকায় একটা ভয়ঙ্কর বন্যার রূপ ধারণ করে।
জামান তোমার তোমার লাদা পুরা আকা দিয়ে তো যারা
পরবর্তীতে বৃষ্টি হওয়ার ঠিক চার থেকে পাঁচ ঘন্টা পরে আসলে পানিটা এদিকে এসে জমা হয়। এই নদী আমরা যদি দেখি, নদীর এই পাশ থেকে ওপাশ বিশাল নদী, এটা মাতামুহুরী নদী।
তারপরে না আবার না দিলে সাথে লাগছে পুরা ডিম দেয়
এই মাতামুহুরী নদীর কেন্দ্র করেই লক্ষ লক্ষ হেক্টর জমিতে কৃষি আবাদটা হয়।
ডিম দেয় খাওয়া করিব কথা করে
সবজি চাষাবাদ, ধান চাষাবাদ বলেন, সবগুলো এর উপরে নির্ভর করে, এই মাতামুহুরী নদীর উপরে।
কিন্তু একটু দিয়ে চলাফেরা করে।
এই নদীর পানি যদি না থাকতো আসলে এই এলাকায় চাষাবাদটাই হতো না। সবজির যে একটা এরিয়া প্রকৃতির উপর অনেকাংশেই নির্ভর, তবে অধিকাংশ সময় এই নদীর উপরেই নির্ভর থাকে চাষাবাদটা। নদীর পানি যখন শেষ হয়ে যায়, পানি যখন সংকট থাকে, তখন কিন্তু চাষাবাদ সম্পূর্ণ বন্ধ হয়ে যায় এই অঞ্চলে। এখন যে পানিটা আছে আসলে এটাও চাষাবাদের জন্য খুবই
হারি হারি
উপযুক্ত আছে, এখনো সমস্যা না। কখনো যদি এই পানি শুকিয়ে যায় নদীর, তাহলে কোনোদিন আসলে এই এলাকাটার চাষাবাদ করা সম্ভব হবে না।
অন্য।
তো আসলে জায়গাটাতে এতই মজা লাগতেছে, ভাষায় প্রকাশ করার মতো না। অন্যান্য জায়গাগুলোতে খুবই গরম, ওই অনুপাতে এই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ ঠান্ডা, বাতাসও আছে এই জায়গাটাতে। এই জায়গায় আমরা বসলাম কয়েকজন, আমাদের জামাই আছে, আলিফ আছে, সোনাভাই আছে। হ্যাঁ সোনাভাই কিছু বলবেন আপনি?
এই শোনা ভাই, কিছু বলেন না।
কিছু বলেন। একবারে সোনাভাই গরমে অতিষ্ঠ হয়ে গেছে।
যে আজকে যে এই শোনা বল আমাদের সাথে লাইব্রেরিতে হলো, এটা কিভাবে মেনে নেওয়া যায় এটা তো বোঝা যাচ্ছে না।
আসলে সোনাভাই খুবই আন্তরিকতার সাথে আজকে সকাল ভোরে ভোরেই দাওয়াত করছে যে মাঠের মধ্যে একটা মুরগি জবাই করবে। মুরগি কিনা হয়ে গেছে,
পাহাড়ি পাহাড়ি মোরগটা যদি পাওয়া না যায় তাহলে দেশি মুরগিটা আছে, তাই না?
পাহাড়ি পাহাড়ি মুরগি। আসলে পাহাড়ি মুরগিটা নাকি ওনার হাত থেকে ছুটে গেছে, পাহাড় থেকে ধরছিল মুরগিটা।
বোনের বাইরে দিকে
তো যাই হোক, পরবর্তীতে আমরা আবার কোনো একদিন মুরগি খাবো।
বোনের বাইরে দিকে মাল দিয়ে জামাই
যখন বন্যা হয়, অতিরিক্ত বৃষ্টি হয়,
তো বাইরে দিকে
এই নদীতে আসলে অনেক ধরনের জিনিস পাহাড় থেকে আসে। মানুষের বাড়িঘর, বাঁশ, কাঠ, বড় বড় গাছ, এগুলো মানুষ অনেকে ধরতে যায়, ধরার সময় আসলে অনেকে প্রাণও হারায় এই নদীতে।
তিরিশ হাজার তিরিশ হাজার
অতিরিক্ত বৃষ্টি যখন হয় তখন এই সমস্যাটা হয়।
বেশি করে
তো যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে স্বাগতম কৃষি আড্ডার পক্ষ থেকে। আমরা দেখতেছি, এই যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই ধান চাষ হয়েছিল এই জায়গায়। আসলে নদীর মাঝখানে দুইটা জিনিসে চাষাবাদটা হয়, একটা হচ্ছে তামাক চাষাবাদ করা যায় এখানে, আর ধানটা চাষাবাদ করা যায় এই সিজনটাতে, শীতকালটাতে।
আবার তো প্রতিদিন আধা কেজি দিল, প্রতিদিন আধা কেজি তুললাই।
অনেকে পুরা চরের ভিতরে নদীর মাঝখানে চাষাবাদ করে দিয়েছিল ধান, ওনারা ধান আসলে খুব তাড়াতাড়ি কেটে নিয়ে গেছে।
আগে তো আগে সামা করে দিলে না।
যে কোনো মুহূর্তে বৃষ্টি হলেই পানি চলে আসে এদিকে। আসলে এখানকার নদীর পানিটা হচ্ছে মূলত
হ্যাঁ, গায়ে আর বাহি মনে হবে না
বৃষ্টির সাথে সম্পর্কিত। যদি এক থেকে দুই ঘন্টা বৃষ্টি হয় এই নদী সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে যায়।
শোনাই।
বিশেষ করে পার্বত্য অঞ্চলের অধিকাংশ পানি এই নদী দিয়ে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়।
আর বাইরে বুড়ো বুড়ো আর গাড়ি ঘোড়াতে বুড়ো দিলাম আমি মানে খানা আর না একটা সাপ করে জিয়ারত জিয়ারত দিবার না যায় সাপ করে
আর এই অঞ্চলটাতে এমন পরিমাণ বন্যার রূপ ধারণ করে এই নদীর কারণে আসলে। তো নদীটা ওদিক দিয়ে অতিরিক্ত যখন পানি হয় তখন এটা অভিশাপ হয়ে দাঁড়ায় এই এলাকার জন্য।
আমল করতে
আর আশীর্বাদটা হচ্ছে নদীতে যখন পানিটা চাষের জন্য উপযুক্ত সময়, বিশেষ করে এই এলাকায় সম্পূর্ণ চাষাবাদটা এই নদীর উপরে নির্ভর করে।
তোমার গরম হলে ওই তোমার
নদীতে পানি যতদিন থাকবে চাষাবাদটা ততদিন হবে।
বুড়া ছিল পুরো দিকে একটা লম্বা করে হাড় করিয়ে
তো পরিবেশটা আসলে খুবই খুবই সুন্দর পরিবেশটা আপনাদেরকে যদি দেখাই।
আর হারভেস্ট হারভেস্ট দিলে নয়
এই অতিরিক্ত গরমের মধ্যে আসলে একটু স্বস্তির জায়গা হচ্ছে এই জায়গাটা। মাশাআল্লাহ, খুবই বাতাস আসে এই মুহূর্তে।
ও বাড়িতে সুন্দর করে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটাই
তো এখানকার ভাই যারা আছে কৃষিকাজের সাথে সম্পৃক্ত, ওনারা আসলে অলরেডি প্রস্তুতি নিচ্ছে, বৃষ্টির অপেক্ষায় আছে। বৃষ্টিটা হলে ওনারা চাষাবাদটা করবে। বিশেষ করে মাচা জাতীয় ফসলগুলো এখন চাষাবাদ করবে এই মুহূর্তে। তারপরে কিছু উঁচু জমি যেগুলো আছে, পাহাড় টিলা টাইপের, ওগুলাতে মূলা চাষাবাদটা করবে এই অঞ্চলে।
লম্বা লম্বা।
জানো না ভুলে গেল।
তো যারা যারা লাইভে জয়েন করছেন সবাইকে স্বাগতম। তো লাস্ট, হ্যাঁ হ্যাঁ এখন একটু আমরা দেখাবো আমাদের জামাইকে।
জামা হাত বুঝলি জানা করে হাত
জামাই গরমে আসলে কি অবস্থা হয়ে আছে।
ও সামনে ওকে আবার
জামাই বসেন বসেন,
এই উন্দি না হন তুমি তুমি কি দিকে দিকে
জামাই বসেন। জামাই একটু আপনি সবার উদ্দেশ্যে বলেন, এ কি কি চাষাবাদ করলেন এবছরে?
হ্যাঁ,
আপনি এত শুকাই গেলেন কেন আসলে? পরিশ্রম কি বেশি হয়েছে নাকি এবছর?
বেশি পরিশ্রম আমাকে
তামাক কতখানি লাগাইছিলেন আপনি?
পাঁচখানি
পাঁচখানি তামাক চাষাবাদ করছেন। পাঁচখানি বলতে কত শতাংশ? চার পাঁচা বিশ, দুইশো শতাংশের মতো। দুইশো শতাংশ জমিতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
এ পাঁচখানের মধ্যে আছে পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা। বিক্রি কত আসছে আপনার? বিক্রি তো শেষ না ইতিমধ্যে? কত টাকা বিক্রি আসছে সবকিছু?
পাঁচ লাখ আট লাখ।
মাশাআল্লাহ, তাহলে ইনশাআল্লাহ লাভবান হয়েছেন এবছর তামাক চাষ করে।
হ্যাঁ,
আপনার দৃষ্টিতে তামাক চাষ করাটা ঠিক?
ঠিক ঠিক, একশো একশো ঠিক।
একশো একশো ঠিক? এটা পরিবেশের জন্য ক্ষতিকর না তামাকটা?
ক্ষতি করে হলে কি হবে, আমরা তো
আচ্ছা এবারে শাইন বাহানা তো দুটো তাইব হানা তামারি দিব।
হ্যাঁ, তাহলে জামাই এবছর, আমাদের জামাই মিনার ভাই, আসলে উনি হচ্ছে আমাদের এই এলাকার সবারই জামাই। উনি
এ শোনা ভাই কথা শুনো, হানা তো দুটো থাকিব
দীর্ঘদিন যাবৎ তামাক খেতিতে লসের সম্মুখীন হচ্ছিলেন আসলে।
আমি যা হানার হাতা হইনি হইছে।
তো এবছর যে বিষয়টা হয়েছে,
কিয়া মিনার মিনারে তো টিয়া ভাইয়া ঠিক আছে না?
এখন করবো রাইডার করলা আর সাতশো ছাব্বিশ মূলা।
সাতশো ছাব্বিশ মূলা করবেন পাহাড়ে। তামাকের জমিতে মাশাআল্লাহ খুব ভালো একটা প্রফিট করছে।
আর না ভাই গে গে ভাই গে
এখন এই মাচা জাতীয় ফসলগুলো এবং মূলা চাষ করবে। তো আজ এই পর্যন্তই।
বাহ এ অন হানা কথা শুনি ভাই কিয়া টিয়া ভাই না না খাতা কে উদ্দেশ্য আমি আর খাতা হইব ইয়ে পুরা দিয়ে না গরু তো নোয়া দিয়ে দোষ
যারা যারা লাইভে জয়েন করলেন সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
আমি হাবা না, তারপর আই রে তোর আমি আগের দিন খাবো না।
কে আজ হাবা খাতা আছে তো পুরা দিয়ে আর তো না আর।
দেখেন না, এই যে সমাজ আর আবার না খায়।